তীব্র গরমে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। তীব্র দাবদাহে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। বৃদ্ধা বাড়ি থেকে বেরিয়েছিলেন নিজের কাজের উদ্দেশ্যে, কিন্তু অটোতে যাওয়ার পথে তীব্র গরমে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। অটো চালকের প্রচেষ্টায় তাকে নিয়ে যাওয়া হয় সোনারপুর গ্রামীণ হাসপাতালে। মৃতার পরিচয় জানতে সোশ্যাল মিডিয়ায় তার ছবি শেয়ার করেন অটো চালক কর্মীরা।
পরিচয় পাওয়া যাচ্ছে না, কিভাবে পরিচয়টা পাওয়া যায়?
যখন আমার আমাদের কর্মী যখন ওই যারা আমাদের খবর দিয়েছিলেন, আমরা তখন এটা দেখে ফটো তুললাম। ফটো তুলে ফেসবুকে ছাড়া হয়েছে। ফেসবুকে ছাড়ার আধ ঘন্টা এক ঘন্টা পরে আমাদের বাড়ির লোক ফোন করে, আমরা সব বললাম সোনারপুর থানায় যোগাযোগ করতে পেরেছি।
মানে পাওয়া গেছে?
পাওয়া গেছে বাড়ি ছাড়া হয় রাঘবপুর শেখপাড়া ওনার বাড়ি।
সেই সূত্র ধরেই মৃতার পরিচয় পাওয়া যায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে সোনারপুর থানা পুলিশ সূত্রে জানা গেছে। সোনারপুর থানা সূত্রে জানা গেছে, মৃতা বছর বাষট্টির শেখ শাকিলা বিবি, স্বামী প্রয়াত আকবর আলী। তিনি সোনারপুরেরই দক্ষিণ জগদ্দল এলাকার বাসিন্দা বলে জানা গেছে। এদিন চৌহাটি আসার উদ্দেশ্যে পেয়ারা বাগান এলাকা থেকে অটোতে চাপেন তিনি।
অটোতে ঘটনা বলতে উনি অ্যাকচুয়ালি পিয়ারা বাগান আমাদের স্ট্যান্ড থেকে উঠেছে। পিয়ারা বাগান স্ট্যান্ড থেকে ওঠার পরে আবার প্যাসেঞ্জার যে গাড়ি ছেড়েছি, উনি আমাদের ধামাইতলা বলে একটা জায়গা আছে, বাইপাস সিগন্যাল পরে সিগন্যাল পড়েছে, সিগন্যালে দাঁড়িয়েছি, হঠাৎ ওখানে উনি অসুস্থ হয়ে যায়। আবার পিছনের প্যাসেঞ্জাররা বলছে, দাদা উনি কেমন করছে। এবার আমি ঘুরে দেখছি উনি অসুস্থ হয়ে গেছে। ওখানে সব প্যাসেঞ্জারদেরকে বলে, পাবলিক ছিল রাস্তায়, ওনারা জল টল দিল। জল টল দেওয়ার পরে দেখছি উনি খুব অসুস্থ হয়ে গেছে। এবার আমি একা ছিলাম, আমি আমার ছেলেদেরকে ডাকলাম, আমার লাইনের ছেলেদের যারা ছিল, আমরা সবাই মিলে ওনাকে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে ভর্তি করার পরে ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করে। তারপরে আমরা থানায় গিয়ে ইনফর্ম করি। থানায় দিয়ে যোগাযোগ করার পরে বাড়ির লোকের খোঁজ খবর পাচ্ছিলাম না। এবারে আমরা এটা গরমেতেই হয়েছে, যা হলো ডাক্তার তো বললো উনি স্ট্রোক করে দিয়েছে, স্ট্রোক হয়েছে।
আসার পথে অসুস্থ হয়ে পড়েন। অটো চালক ও সহযাত্রীরা তাকে সোনারপুর হাসপাতালে নিয়ে যায়। খবর দেওয়া হয় সোনারপুর থানার পুলিশকেও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর থানার পুলিশ। ইতিমধ্যেই পরিবারের লোককে খবর দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এ ব্যাপারে পুলিশ তদন্ত শুরু করেছে। সোনারপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla news.